আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছের যে চারা লাগানো হয়, তো কিভাবে লাগালে পেঁপে গাছের চারা মারা না যায়, আর ভালোভাবে যদি না লাগানো হয় তাহলে কিন্তু পেঁপে গাছের চারাটা কিন্তু মারা যায়। তো পেঁপে গাছের চারা লাগানো হচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা পেঁপে গাছের চারাটা লাগান তাহলে আপনার পেঁপে গাছের চারা মরার সম্ভাবনা খুবই কম হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মোমেন চাচা। আর এই পাহাড়ি দেখতে পাচ্ছেন যে পুকুর আছে, এই পুকুরের পাহাড়িতে মূলত পেঁপে গাছের চারা লাগানো হচ্ছে। তো দেখুন পাহাড়িটাও কিন্তু অনেক বড়। আর এই পাশে কিন্তু আরও কাজ চলছে, এই পাশে কিন্তু পেঁপে গাছের চারা লাগানো হচ্ছে। আর পেঁপে গাছের চারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দেখুন আমি আপনাকে দেখাচ্ছি যে পেঁপে গাছে যে চারা লাগানোর পর যে কত সুন্দর লাগে, আসলে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর পেঁপে গাছের চারা লাগানোর পরে কিন্তু পানি দিবেন আপনারা অবশ্যই।